ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল, তমুকের দালাল। ফরিদউদ্দিন মাসুদ আল্লাহ, আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদউদ্দিন মাসুদ। ফরিদউদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবিয়েন না আপনার চক্ষু আপনার সাথে থাকবে, দেখবেন চক্ষু পুড়িয়ে গেছে। এখানে ভাবিয়েন না, খবরদার, হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দিন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলা? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও।
এক হুজুরও তো ছিল, শাহবাগ শরীফে গিয়া একেবারে ওদের সাথে একাত্মতা পোষণ করেছিল যে আমি ইস্তেখারা করে এসেছি। ভালো কথা। তার সঙ্গে পেছনে আবার এক শিল্পী সাহেবও ছিল, এখনো মাঠে ময়দানে বয়ান করে বেড়ায়, কিন্তু এর জন্য আদৌ ক্ষমা চেয়েছে কিনা আবার জানা নাই। চাইলে তো প্রকাশ্যে এবং বারবার চাওয়া দরকার, কারণ এর চাইতে জীবনের বড় পাপ তারা কিছু করেছে কিনা আল্লাহ ভালো জানে।
আমি ফরিদউদ্দিন মাসুদ এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সকল রাজাকারদের, এদের সকলের ফাঁসি, এটা
কিরে শাহবাগী মোল্লা।
হ্যালো বন্ধুরা, এবার শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ চরমভাবে ধুলাই দিলেন শাহবাগের আকাবির ফরিদউদ্দিন মাসউদকে এবং তার আরেক সাঙ্গপাঙ্গ কলরবের শিল্পী সাইদ আহমদকে। অথচ কলরবের এই ভ্রষ্ট শিল্পী সে এখনো মাঠে ময়দানে সবার সামনে প্রকাশ্যে ওয়াজ করে বেড়াচ্ছে। নিজের মাথার উপর বিশাল বড় এই কলঙ্কের এক গ্লানি নিয়ে সে এখনো কিভাবে মানুষকে নসিহত করছে। 2013 সালে যখন নাস্তিক ব্লগাররা এই দেশের মুসলিম উম্মাহের উপরে শকুনের মতো থাবা বসিয়ে দিয়েছে, শাহবাগে সকলেই একত্রিত হয়ে রাসূলের বিভিন্ন সুন্নতকে নিয়ে কটাক্ষ শুরু করেছে, তখন সেই নাস্তিক মুরতাদদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের কলঙ্কময় দুই শায়েখ ফরিদউদ্দিন মাসুদ এবং কলরবের সাইদ আহমদ। তারা প্রকাশ্যে টিভি চ্যানেলের মধ্যে বলছিল তারা নাকি ইস্তেখারা করেই সে শাহবাগে গিয়েছে। অথচ সেই শাহবাগ ছিল নাস্তিক মুরতাদ ব্লগারদের আড্ডাখানা, যেখানে রাত্রি হলেই নারী আর মদ নিয়ে তারা মেতে উঠত। এখন শাহবাগী আলেম বলে কাউকে সম্বোধন করলে এটি গালি হিসেবে ধরে নেওয়া হয়। কিন্তু এই ফরিদউদ্দিন মাসুদ এবং কলরবের সাইদ আহমদ তারা ঠিকই সেই শাহবাগে গিয়ে নাস্তিক মুরতাদদের সাথে একাত্মতা পোষণ করেছিল। তারা এই দেশের কওমি হক্কানি উলামা একরামদের ইতিহাসে এক জঘন্যতম কলঙ্কময় অধ্যায় স্থাপন করেছিল। হয়তো তারা তাদের জীবনে এর চেয়ে বড় কোনো পাপ আর করেনি। শেখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ তিনি যখন পয়েন্টে পয়েন্টে কথা বলেন, তখন অনেকের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। সত্য কথাগুলো উম্মতের সামনে তুলে না ধরলে এই উম্মত পথহারা হবে, দিশেহারা হবে। কাউকে না কাউকে তো সত্য কথাগুলো বলতেই হবে। আল্লাহ তাআলা সত্যের পক্ষে লড়ে যাওয়া এই অকুতোভয় বীরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন।
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল, তমুকের দালাল। ফরিদউদ্দিন মাসুদ আল্লাহ, আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদউদ্দিন মাসুদ। ফরিদউদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে। এই কথা ভাবিয়েন না, খবরদার, হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দ্বীন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলা? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও।